যদি শহীদ হয়ে যাই তাহলে আমার প্রতি কোনো রাগ রেখো না মা, আমাকে ক্ষমা করে দিও। এইরকম বীর শহীদদেরকে যারা খুন করেছে তাদের মাত্র 3-5 বছরের সাজা এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দেয়, সেটি আমি বলতে চাই। অথচ আমরা দেখেছি মুক্তিযুদ্ধে যারা গণহত্যা চালিয়েছিল তাদের কিন্তু মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছিল বাংলাদেশে। এরকম বাংলাদেশ নয় শুধু, পৃথিবীর ইতিহাসে যেখানে গণহত্যা হয়েছে, গণহত্যার রায়গুলোতে বেশিরভাগ ক্ষেত্রে মৃত্যুদণ্ড, আজীবন কারাদণ্ড দেওয়া হয়েছে। কিন্তু বাংলাদেশ ট্রাইব্যুনাল কোন স্বার্থে, কি উদ্দেশ্যে খুনিদেরকে মাত্র 3 বছরের সাজা দেয়, এই প্রশ্ন আমরা আজকে এই মঞ্চ থেকে রাখছি। আজকে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, 1.5 বছরের অধিক সময় হয়ে গেল, আর মাত্র 4-5 দিন সময় বাকি আছে, মাত্র দুটি মামলার রায় হতে যাচ্ছে। আশঙ্কা করছি যদি নতুন সরকার গঠিত হয়, সেই সরকার বাংলাদেশে যারা জুলাই অভ্যুত্থানে শহীদ হয়েছে তাদের বিচারকে কতটা সুষ্ঠুভাবে করতে পারবে সেটা নিয়ে আমরা সন্দিহান আছি। আমরা ডক্টর ইউনূস সরকারকে দায়িত্ব দিয়েছিলাম বিচার করবে, সংস্কার করবে, একটি সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন উপহার দেবে। কিন্তু তারা সংস্কারের নামে কি করেছে সেটি আপনারা দেখেছেন। এখন আমাদের সংস্কারকে গণভোটে ঠেকিয়ে নিয়ে গেছেন। আজকে আমাদের এখানে দাঁড়ানোর আরেকটা অন্যতম এজেন্ডা হচ্ছে গণভোটে হ্যাঁ দিতে হবে। বাংলাদেশের মানুষকে আপনারা ভালোভাবে বোঝাতে পারেননি আসলে যে গণভোট কেন হচ্ছে, কি কারণে গণভোট দরকার। গণভোট হলে বাংলাদেশের যে নতুন বাংলাদেশ গড়ার স্বপ্নে যে শহীদরা জীবন দিয়েছিল, সেই নতুন বাংলাদেশ যে আমরা গণভোটে হ্যাঁ দিলে পাবো, সেটা আপনারা বাংলাদেশের জনগণকে বোঝাতে পারেননি। যার কারণে প্রত্যেকটি দল, মত এবং হচ্ছে শহীদ পরিবারদের কাছকে বলতে হচ্ছে, হে বাংলাদেশের জনগণ, আপনারা গণভোটে হ্যাঁ দেন। গণভোটে হ্যাঁ দিলে আমরা নতুন বাংলাদেশ পাবো, শহীদের স্পিরিটের নতুন বাংলাদেশ পাবো, সেটি আমাদের আজকে বলতে হচ্ছে। আমরা দেখেছি আজকে বাংলাদেশে অনেক সংস্কার হয়েছে। একটা জিনিস দেখে খুবই দুঃখ পেয়েছি, সেটি হলো শহীদ পরিবারের লোকদের আজকে এই কর্মসূচিতে একটা মূলধারার গণমাধ্যম এখানে আসেনি। তাহলে আমরা যে গণমাধ্যমের স্বাধীনতা দিয়েছি, সেই মাধ্যমের স্বাধীনতা দিতে যারা জীবন দিয়েছে তাদের পরিবারের কর্মসূচিতে একটা মূলধারার গণমাধ্যম নেই কেন? এই প্রশ্ন আজকে আমি গণমাধ্যমের কাছে রাখছি। শহীদ পরিবারের বক্তব্যগুলোকে আপনাদের কাছে গুরুত্বপূর্ণ নয়?
এই রাজনৈতিক দলগুলো যাদের নেতৃত্বে কি রাজনৈতিক দলগুলোর নেতৃত্বে বাংলাদেশে গণ অভ্যুত্থান হয়েছিল? আজকে রাজনৈতিক দলের নেতাদের কার কোথায় নির্বাচনী সেখানে সকল মিডিয়াতে উপস্থিত আছেন, অথচ শহীদ পরিবাররা বিগত 1.5 বছর ধরে এখানে কান্না করছে, তাদের সন্তানদের বিচার চাচ্ছে, নতুন বাংলাদেশের জন্য তারা হাহাকার করছে। তাদের কান্না শোনার মতো সময় বাংলাদেশের মিডিয়ার এখন আর নেই। এখন মিডিয়া দলীয়করণ হয়ে গেছে, কেউ জামাতের সাপোর্টে কথা বলে, কেউ বিএনপির সাপোর্টে, কেউ এনসিপির সাপোর্টে। অথচ যারা বাংলাদেশকে নতুন বাংলাদেশ উপহার দিয়েছে, স্বৈরাচার মুক্ত করেছে, ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশে কথা বলার সুযোগ দিচ্ছে, মিডিয়াকে স্বাধীনতা দিয়েছে, তাদের কথা শোনার মতো সময় আজ মিডিয়াগুলোর নেই। আমরা এই ধরনের মিডিয়াবাজিকে ধিক্কার জানাচ্ছি। শহীদ পরিবাররা তাদের সন্তান দিয়েছে বাংলাদেশের জন্য, যাদের রক্তের উপর দাঁড়িয়ে আজকে এই ছাত্র উপদেষ্টা, বিভিন্ন উপদেষ্টা হয়েছেন। আপনারা শুধু এই 1.5 বছর বাংলাদেশের ক্ষমতার মজা লুটেছেন, এটি আমাদের কাছে প্রমাণিত হয়েছে। এর বাইরে আপনারা কি ধরনের সংস্কার করেছেন আমরা আসলে বুঝতে পারিনি। হয়তো নতুন সরকার আসলে বুঝতে পারবো যে এই সংস্কারের ফলাফলটা আসলে কি দাঁড়ালো। আমরা বলতে চাই বাংলাদেশের জনগণের কাছে শহীদ পরিবারের যে আবেদন, আপনারা আগামী নতুন বাংলাদেশ গড়ার জন্য গণভোটে হ্যাঁ দেবেন এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, শহীদদের বিচার নিয়ে যারা গণহত্যা চালিয়েছে, গণহত্যাকারীদের বিচারে অবশ্যই আপনারা ন্যায় বিচার এবং ইনসাফ করবেন। শহীদের বাবা মায়েদের জন্য আর কখনো ন্যায় বিচারের জন্য রাস্তায় দাঁড়াতে না হয়, সেটি নিশ্চিত করার দায়িত্ব আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের। আমরা ট্রাইব্যুনালের কাছে এই প্রত্যাশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ প্রিয় ভাই। আমাদের প্রোগ্রাম প্রায় শেষের পথে। এখন আপনাদের মাঝে মূল্যবান বক্তব্য রাখবেন মোহাম্মদ আমিনুল ইসলামী, না, নাম কি? শহীদ সজলের সহপাঠী মোহাম্মদ মাসুদ রানা। আমি মাসুদ রানাকে মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করব।
আসসালামু আলাইকুম। শুরুতে শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই এখানে উপস্থিত সকল শহীদের মা, বাবা, ভাই, বোন যারা আছে, আসলে তারা এমন সন্তান জন্ম দিয়েছে, যার জন্য তারা আজকে গর্বের সহিত বলতে পারে, আমার সন্তান শহীদ হয়েছে 24শে জুলাই আন্দোলনে। একই সাথে আমরা আজকে যে বিষয়টি নিয়ে এখানে উপস্থিত হয়েছি, আপনারা সকলেই জানেন, 5 আগস্ট আশুলিয়ায় যে ছয়টি লাশ পুড়িয়ে দেওয়া হয়েছে আশুলিয়া থানার সামনে, সেখানে একজন ছিল আমার ভাই শহীদ সজল ভাই। আপনারা একবার চক্ষু বন্ধ করে চিন্তা করুন, আপনার ভাই, আপনার ছেলে কিংবা আপনার সহপাঠী, তাকে গুলি করে মারা হয়েছে, সে মরে গেলে সে জীবিত আছে, তাকে জীবিত অবস্থায় তার শরীরে পেট্রোল ঢেলে তাকে পুড়িয়ে মারা হলো। জাস্ট একবার চিন্তা করুন, কতটা নির্মম, কতটা স্বৈরাচার হলে একজন মানুষ এই কাজগুলো করতে পারে। এবার আসেন বিচার ব্যবস্থা নিয়ে। বিচার ব্যবস্থা আসলে আমরা মনে করি যে 24 পরবর্তী সময় আমাদের ইন্টেরিম সরকারের কাছে অনেক আশা আকাঙ্ক্ষা ছিল যে অন্ততপক্ষে কিছু করুক আর না করুক, তারা বিচারটা করবে এবং শহীদের যারা যারা শহীদ হয়েছে তাদের বিচারটা নিশ্চিত করতে পারবে তাদের শহীদ পরিবার। কিন্তু আমরা দেখলাম কি, সজল ভাইকে যারা পুড়িয়ে মারলো, সে পুড়িয়ে মারার প্রধান আসামি হচ্ছে আব্দুল্লাহ মামুন এবং আফজাল হোসেন। কি হাস্যকর আজকের এই বিচার ব্যবস্থা! এই আব্দুল্লাহ মামুনের ফোন কলের মাধ্যমে সজল ভাই সহ আরো পাঁচজন যারা ছিল তাদেরকে পুড়িয়ে মারা হয়েছে, পেট্রোল দেওয়া হয়েছে, তাকে বানা হয়েছে রাজসাক্ষী। আসলে আমরা বাংলাদেশের বিচার ব্যবস্থা, ইন্টারিমের বিচার ব্যবস্থার কাছে আসলে প্রশ্ন করতে চাই, একজন খুনিকে কিভাবে রাজসাক্ষী আপনারা করতে? এর সাথে ঘটনাস্থলে উপস্থিত ছিলেন আমাদের সিটি ইউনিভার্সিটির শান্ত ভাই, তিনি রাজসাক্ষী হিসেবে ছিলেন, কিন্তু আমাদের ইন্টারিম তাকে রাজসাক্ষী হিসেবে আনেই নাই, তার রাজসাক্ষী হিসেবে তাকে স্বাক্ষর দিতেই দেন না আর কি। তো আমরা আজকে জানি শহীদ সজল ভাইয়ের রায় আজকে দেওয়া হবে। তো এই রায় নিয়ে আসলে আমরা কতটুকু সন্তুষ্ট হতে পারবো জানি না। সে অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে আমাদের ইউনিভার্সিটিতে পড়তে এসেছিল, তো আমরা সকলে জানি তার 2.5 বছর 3 বছরের একটি মেয়ে আছে। আসলে এই মেয়ের ভবিষ্যৎ কি? আমরা ইন্টারিম সরকারের কাছে প্রশ্ন করতে চাই এবং একই সাথে বলতে চাই, আমি হুঁশিয়ারি দিতে চাই, সিটি ইউনিভার্সিটিতে 10,000 স্টুডেন্ট আছে এবং সাভার আশুলিয়াতে সজল ভাই সহ সেখানে যারা শহীদ হয়েছেন তাদের রক্তের সাথে বেইমানি করবে এমন কোন স্টুডেন্ট নেই। আজকে রায়ের মধ্য দিয়ে আমরা যদি তার শহীদ পরিবার সন্তুষ্ট না হয়, ইনশাআল্লাহ আগামীকাল আমরা সাভার আশুলিয়া ব্লক করে দিব এবং সারা দেশে বৃহত্তর আন্দোলনের ডাক দিব।
সামনে নির্বাচন, এই নির্বাচন, এই ইন্টারিম সরকার মাত্র আর 6টা দিন আছে। আমরা ইউনূস সরকারকে বলতে চাই, আপনার তো অনেক বয়স হয়েছে, আপনি আর কতদিনই বা বাঁচবেন? এই যাওয়ার আগে আপনি দেশের মানুষের দিকে একটু ক্লিয়ার করেন না, ঠিক কার কারণে, কাদের কারণে আপনি এই দেশের সংস্কার করতে পারলেন না, শহীদদের বিচার করতে পারলেন না। আপনি একটু পরিষ্কার করেন, আপনি আর বাঁচবেন কয়দিন? জীবনের ভয় তো আপনার আর নেই। আজকে বললে বলবেন, কালকে বললে বলবেন। হাদি ভাইয়ের কথা, হাদি ভাইয়ের সুরে বলতে চাই যে ইনসাফের পক্ষে যদি মরতে হয় অবশ্যই মরবো। একই সাথে আমরা বলতে চাই, শহীদ ওসমান হাদি ভাইকে যে মারা হলো, তার হত্যার কিংবা তার কোনো ধরনের বিচারের কার্যক্রম আমরা দেখতে পাচ্ছি না। আজকে যারা অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা আছে, তাদেরকে ফোন দিলে ধরা হয় না। কেন ধরা হয় না আমরা আসলে জানি না। এই বলে আমি শেষ একটি কথা যোগ করব। সজল ভাই ছিল আমাদের সিটি বিশ্ববিদ্যালয়ের একজন মেধাবী শিক্ষার্থী। মেধাবী, তিনি কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত ছিলেন না, কোনো পলিটিক্যাল পার্টির সাথে যুক্ত ছিলেন না, তিনি নির্দলীয় একজন স্টুডেন্ট ছিলেন। তার বিচার নিয়ে এত দ্বিমত প্রকাশ করা কেন হচ্ছে? একজন রাজসাক্ষীকে, একজন যে তার খুনের সাথে সরাসরি জড়িত, তাকে আসলে কিভাবে রাজসাক্ষী করা হয়, এই প্রশ্ন রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
ধন্যবাদ। আমাদের প্রোগ্রাম শেষের পথে। এখন জুলাই 24 শহীদ পরিবার সোসাইটির চেয়ারম্যান মোহাম্মদ গোলাম রহমান আজকে সভার সমাপ্তি ঘোষণা করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। জুলাই 24 শহীদ পরিবার সোসাইটির আয়োজিত আজকে আপোষ এবং বিচারের জন্য আমরা যে প্রেস ক্লাবে একত্রিত হয়েছি, শহীদ পরিবার এবং আহত পরিবার, আসসালামু আলাইকুম। আসলে আমাদের দীর্ঘ 1.5 বছর যাবৎ আমরা এই বিচারের জন্য রাজপথ থেকে শুরু করে বিভিন্ন পথে যাত্রা মিছিল করেছি। আসলে বিচারের জন্য যতটুকু যেভাবে করার দরকার, আমরা সেভাবে কোনো অগ্রগতি দেখতে পারি নাই। আজকে দেখেন, আমরা যারা ছেলে হারাইছি, ভাই হারাইছি, মা বোন হারাইছি, আমরা প্রত্যেকেই কিন্তু ক্ষতিগ্রস্ত। আমাদের নিরাপত্তা নাই, আমাদের জীবনের ঝুঁকি নিয়ে চলতে হয়। তারপরে আজকে আমরা যে হাফুটের পক্ষে আমরা ক্যাম্পেইন করছি এবং আহত শহীদ পরিবারকে নিয়ে সর্বশেষ আমি আন্তর্জাতিক ট্রাইব্যুনালকে একটি কথা বলতে চাই যে আপনারা সুষ্ঠু তদন্তের মাধ্যমে বিচারটা যেন অগ্রগতি হয়, সে ব্যক্ত করে আজকে আমার এই সংবাদ সম্মেলনে মুলতবি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।